Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব আজকে 4th January 2026-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড static gk. প্রথম প্রশ্ন আজকে আমরা দেখব, স্কিইং করে দক্ষিণ মেরুতে পৌঁছে ইতিহাস গড়া 18 বছর বয়সী ভারতীয় কিশোরী কে? এনার নাম কাম্য কার্তিকেয়ান। মাত্র 18 বছর বয়স, স্কিইং করে দক্ষিণ মেরুতে পৌঁছে ইতিহাস গড়েছেন। 18 বছর বয়সী কাম্যা কার্তিকেয়ান দক্ষিণ মেরুতে পৌঁছেছেন 27th December 2025-এ। একজন ভারতীয় নৌবাহিনী অফিসারের মেয়ে ইনি এবং নেভি চিলড্রেন স্কুলের প্রাক্তন ছাত্র কাম্য কার্তিকেয়ান। দক্ষিণ মেরু পৃথিবীর দক্ষিণতম বিন্দু, যেটা আন্টার্কটিকায় 90 ডিগ্রি সাউথে রয়েছে। দেখো, জিওগ্রাফিক সাউথ পোলের সাথে তার ছবি রয়েছে। এটা জলবায়ু অত্যন্ত ঠান্ডা, তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে এবং এখানে 6 মাস দিনের আলো থাকে এবং তারপর 6 মাস অন্ধকার থাকে। My Idea of Nation First বইটার লেখককে? এটা লিখেছেন উদয় মাহুরকার। My Idea of Nation First: Redefining Unalloyed Nationalism বইটার লেখক হচ্ছেন প্রখ্যাত সাংবাদিক এবং প্রাক্তন কেন্দ্রীয় তথ্য commissioner Uday Mahurkar. Knowledge Account official app থেকে তোমরা A4 সাইজের মান্থলি ও ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। আর knowledge account অফিসিয়াল অ্যাপের সমস্ত ব্যাচে 15% ডিসকাউন্ট 5th January পর্যন্ত রয়েছে NY26 coupon code use করে। যে কোনো ব্যাচ সম্পর্কে ইনফরমেশান জানার থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। পরের প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল কোথায় উদ্বোধন করা হয়েছে? চীনে উদ্বোধন করা হয়েছে বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল। বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেলটা চীনের সিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলে উদ্বোধন করা হয়েছে, যার নাম তিয়ানশান সেংলি টানেল এবং এটা 22.13 কিলোমিটার দীর্ঘ, যেটা G0711 Urumqi উলি এক্সপ্রেসওয়ের অংশ। এই টানেলটা চালু হওয়ার তিয়ানশান পর্বতমালা পার হতে যে 7 ঘন্টা সময় লাগতো তা কমে মাত্র 20 মিনিট হয়েছে, যেটা উত্তর আর দক্ষিণ সিনজিয়াংয়ের মধ্যে সংযোগকে শক্তিশালী করেছে। এরপর 72তম সিনিয়র জাতীয় ভলিবল চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? বারাণসীতে। আয়োজনকারী শহর বারাণসী, ইউপির। ইভেন্ট হচ্ছে এটা 72তম সিনিয়র ন্যাশনাল ভলিবল চ্যাম্পিয়নশিপ, পুরুষ এবং মহিলা উভয়ই, এবং 4 থেকে 11ই জানুয়ারি খেলাটা হবে ডাক্তার সম্পূর্ণানন্দ স্পোর্টস স্টেডিয়াম সিগরাতে হবে। তারপরে কোন দেশ তাইওয়ানের চারপাশে জাস্টিস মিশন 2025 সাংকেতিক নামের লাইভ ফায়ার সামরিক মহড়া শুরু করেছে?
চীন। মহড়ার নাম জাস্টিস মিশন 2025, 29শে ডিসেম্বর 2025। তাইওয়ানের চারপাশ এটা হবে। 89টা বিমান, 28টা নৌযান এতে অংশগ্রহণ করবে তাইওয়ানের বন্দর অবরোধের অনুকরণে উদ্দেশ্যে। সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ভারত সম্প্রতি কোন দেশকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে? জাপান। ভারত সরকারের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ভারত জাপানকে ছাড়িয়ে 4.18 ট্রিলিয়ন মার্কিন ডলারের জিডিপি নিয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে উঠেছে। এটা এখন বিশ্বের অর্থনীতির ক্রম হচ্ছে আমেরিকা 1 নম্বরে, তারপরে চীন, তারপরে জার্মানি, তারপরে আমাদের ভারত। সরকারি অনুমান অনুযায়ী 2030 সালের মধ্যে ভারতের জিডিপি হবে প্রায় 7.3 ট্রিলিয়ন ডলার। 2025 সালের মোস্ট অ্যাচিভড চাইনিজ অ্যাওয়ার্ড প্রাপ্ত প্রথম চিত্রশিল্পী কে ছিলেন? ঝাং ডামো। ঝাং ডামো 2025 সালের মোস্ট অ্যাচিভড চাইনিজ অ্যাওয়ার্ড পেয়ে প্রথম চিত্রশিল্পী হিসাবে ইতিহাস সৃষ্টি করেছেন। এই সম্মান আগে মূলত বিজ্ঞান আর স্থাপত্য ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিদের দেওয়া হতো। ঝাং ডামো বিশেষভাবে পরিচিত তার স্বতন্ত্র ইঙ্ক পেইন্টিং শৈলীর জন্য। তারপরে কাশ্মীরের কোন জেলায় সম্প্রতি কুষাণ যুগের স্তূপ আর মঠের কাঠামো সহ একটি 2000 বছরের পুরনো বৌদ্ধ প্রত্নস্থল আবিষ্কৃত হয়েছে? বারামুলা। কাশ্মীরের বারামুলা জেলার জেহানপোরা গ্রামে একটি প্রাচীন বৌদ্ধ সাইটস আবিষ্কৃত হয়েছে, যেখানে কুষাণ আমলের স্তূপ আর মঠ পাওয়া গেছে, যেটা প্রায় 2000 বছরের পুরানো। 2019-21 এই সময় ভারতে শিশু বিবাহের হার কত শতাংশে নেমেছে? 23.3%। NFHSA data অনুযায়ী ভারতে শিশু বিবাহের হার উল্লেখযোগ্যভাবে কমেছে। 2005 থেকে 6 সালে 47.4%, 2019 থেকে 21 সালে 23.3%। আর নিচের রাজ্যগুলোতে, মানে ধরো পশ্চিমবঙ্গ, বিহার, ত্রিপুরা, ঝাড়খণ্ড, এই জায়গাগুলোতে শিশু বিবাহের হার তুলনামূলকভাবে বেশি। এছাড়া অন্ধ্রপ্রদেশ রয়েছে। সামাজিক অর্থনৈতিক সম্পর্ক যদি দেখা হয়, শিশু বিবাহের সাথে দারিদ্র্য আর শিক্ষার ঘাটতির সরাসরি সম্পর্ক রয়েছে। সবচেয়ে কম আয়ের স্তরের 40% মেয়ে 18 বছরের আগে বিবাহিত, মানে বিয়ে হয়ে যায় তাদের। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকা 48% মেয়ে 18 বছরের আগে বিয়ে হয়ে যায়। এই হচ্ছে তার পুরো তোমাদের চার্ট, ভালো করে দেখতে পারো NFHS এর তথ্য অনুযায়ী। 2024-25 সালে ভারতে উদ্যান পালন উৎপাদন কত হয়েছে? হর্টিকালচার প্রোডাকশন 2024-25-এ হয়েছে 355.05 মিলিয়ন টন।
উদ্যান পালন 2013-14 সালে ছিল প্রায় 280.79 মিলিয়ন টন, 2024-25-এ সেটা বেড়ে হয়েছে 355.05 মিলিয়ন টন। ফল আর সবজি উৎপাদনে ভারতের উৎপাদন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। হর্টিকালচার হচ্ছে কৃষিবিদ্যার একটা শাখা, যেটা ফল, শাকসবজি, ফুল, মশলা, ঔষধি গাছ এবং শোভাময় উদ্ভিদ সহ অন্যান্য মূল্যবান ফসল উৎপাদন, চাষাবাদ, পরিচর্যা, প্রক্রিয়াজাতকরণ এবং বিপণনের বিজ্ঞান আর শিল্প। এটা কৃষিকাজের তুলনায় ছোট এবং আরও নিবিড় স্কেলে পরিচালিত হয়, যার মূল লক্ষ্য খাদ্য নিরাপত্তা, সৌন্দর্য বৃদ্ধি আর মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা। এরপর 2024-25 সালে ভারতের দুধ উৎপাদনের পরিমাণ কত ছিল? 247.87 million ton. Milk production 2024-25 সালে মানে দুধ উৎপাদনের আনুমানিক 247.87 মিলিয়ন টন ছিল। 2014-15 সালে দুধ উৎপাদন ছিল 146.3 মিলিয়ন টন। তারপরে বিশ্ব ব্রেইল দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ব্রেইল ডে, এটা পালন করা হয় 4th January. Braille script বা ব্রেইল কোডের আবিষ্কর্তা লুইস ব্রেল এর জন্মবার্ষিকীতে তাকে স্মরণ করে শ্রদ্ধা জানাতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। ব্রেল ল্যাঙ্গুয়েজে গুরুত্ব ছড়িয়ে দিতে এবং ব্রেল ল্যাঙ্গুয়েজ এর মাধ্যমে দৃষ্টিহীন মানুষদের কাজ আর পড়াশোনার সাহায্যের জন্য জনসচেতনতা তৈরি করতে এই দিনটার গুরুত্ব অপরিসীম। 1809 সালে 4th January ফ্রান্সের লুইস ব্রেল জন্মগ্রহণ করেন এবং মাত্র 3 বছর বয়সে দুর্ঘটনার কারণে দৃষ্টিশক্তি হারান। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। কোন পল্লবদের রাজধানী ছিল এর মধ্যে? কাঞ্চিপুরম। আচ্ছা, কাঞ্চিপুরম। আগের দিনের প্রশ্নের উত্তরগুলো এগুলো, প্রশ্নগুলো এগুলোই ছিল তোমাদের হোমওয়ার্কের। বৃদ্ধি হরমোন নিঃসৃত হয় তোমার পিটুইটারি গ্রন্থি থেকে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে ন্যাটোর সম্পূর্ণ নাম কি আর গ্রীষ্মকালীন সৌরস্থিতি কবে হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 3rd January 2025 এর কোয়েশ্চেন্স কী ছিল? কোন রাজ্য 33 বছরের বিরতির পর পুনরায় বাঘযুক্ত রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? গুজরাট। ভারতের প্রথম নিজস্ব এমআরআই স্ক্যানার কোন স্টার্টআপ তৈরি করেছে? ভোক্সেল গ্রিডস। ভারতের সমুদ্রভিত্তিক পারমাণবিক প্রতিরোধকে শক্তিশালী করতে আইএনএস আরিঘাট থেকে কোন ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা করা হয়েছিল? K4। 2025 সালে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কারে মোট কতজন শিশুকে সম্মানিত করা হয়েছে? 20 জন। বিশ্বনাথ কার্তিকেয় কোন কৃতিত্বের জন্য পুরস্কৃত হন? সেভেন সামিট চ্যালেঞ্জ শেষ করার জন্য। ভারতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা সংস্থা প্রতিষ্ঠার জন্য নীতিগত অনুমোদন কোন রাজ্য সরকার দিয়েছে?
গুজরাট। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির অন্তর্বর্তী ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? রাকেশ আগরওয়াল। কোন কেন্দ্রীয় মন্ত্রী বীজ এআই পাথা উদ্বোধন করেছেন? নির্মলা সীতারামন। টি-20-তে সর্বোচ্চ উইকেট ধারক মহিলা ক্রিকেটারকে? দীপ্তি শর্মা। 1 জানুয়ারি 2026-এ ডিআরডিও কততম প্রতিষ্ঠা দিবস পালন করেছে? 68তম। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো। নলেজ অ্যাকাউন্টে প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো প্রতিদিনের অন্যান্য ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। যে কোনো পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে তোমরা পড়াশোনা করতে পারো। এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, বা গুগল প্লেতে গিয়ে সার্চ করো knowledge account official. Thank you so much, take care, have a great day.